ট্যাব দুর্নীতি কাণ্ডের অন্যতম মূল মাথা গ্রেফতার। উদ্ধার একাধিক A T M, SIM card, pendrive থেকে শুরু করে মোবাইল এবং ল্যাপটপ। সরকারের পোর্টাল হ্যাক করে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করে টাকা আত্মসাৎ। জেরায় উঠছে বিস্ফোরক তথ্য। জড়িয়ে আছে আরও দুজন, দাবি ধৃতের। সমগ্র ঘটনা নিয়ে মুখে কুলুপ প্রধান শিক্ষকের। তবে কি স্কুলের কেউ? সর্ষের মধ্যেই কি ভূত? উঠছে প্রশ্ন। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ। মালদা জেলায় ট্যাব দুর্নীতি কাণ্ড সাড়া ফেলে দিয়েছে রাজ্য জুড়ে। ইতিমধ্যেই এই চক্রের অনেকেই গ্রেফতার হয়েছে। এবার হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর হাই স্কুলের ট্যাব দুর্নীতির অন্যতম মূল মাথাকে গ্রেফতার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় গ্রেফতার অভিযুক্ত। ধৃতের নাম মোহাম্মদ মোবারক হোসেন, বাড়ি উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার এলাকায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে পঁচানব্বইটি সিম কার্ড, পঁয়ষট্টিটি এটিএম, বেশ কয়েকটি পেন ড্রাইভ, দুটি মোবাইল এবং একটি ল্যাপটপ। উদ্ধার হওয়া জিনিস বাজেয়াপ্ত করেছে পুলিশ। মূলত মালদা জেলার যে তিনটি স্কুলে ট্যাব দুর্নীতি সামনে এসেছিল, তার মধ্যে এই কনুয়া ভবানীপুর হাই স্কুল। এখানে পঁয়ত্রিশ জন পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকে যায় অন্য অ্যাকাউন্টে। এই ঘটনা সামনে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় এবং অভিভাবকেরা প্রধান শিক্ষক রাজা চৌধুরীর বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন। যদিও সেই সময় প্রধান শিক্ষক ক্লার্কের উপর দায় চাপিয়েছিলেন। শুরু হয় সমগ্র ঘটনার তদন্ত। হরিশ্চন্দ্রপুর থানার সাব ইন্সপেক্টর অজয় সিং, যিনি সাইবার বিভাগের কাজ করার অভিজ্ঞতাপ্রাপ্ত, তিনি তদন্তের দায়িত্বভার পান। তদন্তে নেমে সামনে আসে বেশ কিছু তথ্য। বাংলা শিক্ষা পোর্টালে পড়ুয়াদের অ্যাকাউন্ট নাম্বার যেখান থেকে পরিবর্তন করা হয়েছিল সেই নাম্বার ট্র্যাক করে পুলিশ। সেখান থেকে উঠে আসে ধৃতের তথ্য। তারপরে উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় অভিযুক্তকে হেফাজতে নেয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এই ঘটনায় আরও কারা জড়িত রয়েছে, জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, সমস্ত রহস্যের কিনারার জন্য জিজ্ঞাসাবাদের স্বার্থে অভিযুক্ত ব্যক্তিকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এদিকে প্রধান শিক্ষক রাজা চৌধুরীর ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি।
দাদা, নতুন একটা যন্ত্র ট্রলারে বসাতে বলেছে, কি বলবেন এ নিয়ে?
আগামীকাল লাস্ট দিন ছিল, ওটা উনিশ কুড়ি আমাদের ডায়মন্ড হারবার যে সরকারি বরফকল ছিল ওখানে একটা ট্রেনিং হয়। এমএসএস বলে একটা যন্ত্র, আমাদের মেশিন, জিপিএসসি টাইপ এরকম মেশিন আমাদের প্রত্যেকটা বোর্ডে লাগানোর জন্যে আবেদন করা হচ্ছে। সরকারি থেকে ওটা ফ্রি অফ কস্টে দেওয়া হবে। ওই মেশিনটা লাগালে আমাদের সংকেত, মানে বোর্ডের মধ্যে কোনো যদি বিপদ হয় সেটা সংকেত পাবো, বা ফিশিং করার জোনটা, যে কোন জায়গাটা আমরা ফিশিং করতে পারবো সেই জোনটাও মালিক পক্ষ জানতে পারবে, অফিসাররাও জানতে পারবে।
ওই যন্ত্রটার মধ্যে দিয়ে দিলে মনে হয় আমাদের খুব ভালো হবে, যে আমাদের বোটগুলো অ্যাকচুয়ালি কোথায় ফিশিং করছে বা কী অবস্থায় আছে আমরা জানতে পারবো। ওটা মোবাইল কানেকশানও করা যায়।
আগেও তো একটা দুটো মেশিন বসানো থাকতো ট্রলারে নাকি?
আগে আমাদের জিপিএস ওয়্যারলেস থাকতো, তার ড্যাট বলে একটা মেশিন দিয়েছিল যেটা সংকেত হতো, কিন্তু ওই ড্যাটটা মেনটেনেন্সের অভাবে বন্ধ হয়ে গেছে, মানে মেনটেনেন্সের জায়গা নেই, যার জন্য আবার সব বন্ধ হয়ে গেছে। এখন নতুন এই এমএসএসটা দিলে আমরা ভালো হবো।
এবার উপকৃত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
Alok Haldar, Raidighi Fisherman Owners Welfare Association president.